আচ্ছা, আপনি কি এটা জানেন আপনি অসুস্থ হওয়ার পেছনে আপনি নিজেই দায়ী? কেমন করে? আচ্ছা, আপনি যে অতিরিক্ত টেনশন করছেন, ভবিষ্যতে কি হবে, যদি এটা না থাকে তাহলে কি হবে, এই যে চিন্তা করছেন, অতীতের কোনো ঘটনাকে বারবার মনে করার চেষ্টা করছেন, কেউ আপনাকে আঘাত দিয়েছে সেটাকে বারবার রিপিটেডলি রিপিটেডলি আপনি চিন্তা করে যাচ্ছেন, দুশ্চিন্তা করছেন, এত পরিমাণে চিন্তা করছেন যে আপনি অসুস্থ হয়ে পড়ছেন। আর মানসিক অসুস্থতা হচ্ছে সবথেকে বড় অসুখ। মানসিক অসুস্থতা এটা হচ্ছে সবথেকে বড় অসুখ। এই অসুখটাকে কেউ পৃথিবীর কেউ সারাতে পারবে না, আপনি নিজে যদি না চান। আর এই অসুখটাই কিন্তু বেশিরভাগ মানুষের হচ্ছে এই টেনশন থেকে। আমি একটা বড় সড়ো চাকরি পেলাম না, কি হবে তাহলে? আমি এতদূর পড়াশোনা করেছি কিন্তু একটা বড় চাকরি পেতে পারলাম না, এ পাশের বাড়ির চারতলা বিল্ডিং করে ফেললো, আমি একটা পাকার বাড়িই করতে পারলাম না। এই ধরনের ছোটোখাটো যে জিনিসগুলোকে, এগুলোকে আপনি খুব বড় করে চিন্তা করে ফেলেন, এতটাই টেনশন করে ফেলেন যে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনি হয়তো ভাবছেন কোথায় আমি চিন্তা করছি, কিন্তু আপনি টেনশন করছেন। এই টেনশনগুলো, এই যে ছোটো ছোটো টেনশনগুলো আপনি সব সময় করতে থাকেন, এর ফলে এটা একটা অসুখে পরিণত হয়ে গেছে আপনার কাছে। আপনি ভালো কিছু চিন্তা করতে পারছেন না। কেউ আপনাকে কবে কোনো আঘাত দিয়েছে, কোনো কথা বলেছে, এমন কোনো কথা যেটা সত্যি হয়তো ভীষণ কষ্টদায়ক, ব্যাস দিয়েছে, দিয়ে বলেছে বলেছে, ভুলে যান না, ভুলে যান, পাস্ট is past. সেইটাকে আপনি আপনার মন থেকে কিছুতেই সরাতে পারছেন না। সেই চিন্তাই এখনও আপনাকে গ্রাস করে আছে। যখন আপনি একাকী বসে থাকেন সেই টেনশন আপনার মাথায় ঘুরছে। যে মানুষটা আপনার থেকে সরে গেছে, যাকে আপনি ভীষণ ভালোবাসতেন, আপনার প্রেমিকা, আপনার প্রেমিকা, সে ছেড়ে আপনাকে ছেড়ে দিয়ে দিব্যি বিয়ে করে সুখে আছে, তাকে আপনি ভুলতে পারছেন না। তার সেই স্মৃতিগুলো সবসময় মনের মধ্যে ঘুরছে। কেন? Past is past. যেসব চিন্তা করলে আপনি অসুস্থ হয়ে পড়বেন, যেসব টেনশন করলে আপনি পরবর্তীকালে এগোতে পারবেন না, যেটা আপনাকে বর্তমানে ভালো থাকতে বাধা দেবে, কেন ভাই ওইসব টেনশন করতে যাব কেন? হোয়াই? বাদ দিন ওগুলো, বরং সেই সব চিন্তা করুন যাতে আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকে, আপনি নিজেও ভালো থাকবেন, আনন্দে থাকবেন। সেই সব চিন্তা করুন না। কত চিন্তা পড়ে আছে তো, কে বলেছে ওইসব চিন্তা করতে? যে চিন্তাগুলো আপনাকে শেষ করে দেবে, মর্মে মর্মে যেগুলো আপনাকে শেষ করে দিচ্ছে ভেতরে, বাদ দিন না। আপনি নিশ্চয়ই পারবেন, আজ থেকে প্রতিজ্ঞা নিন, পারতেই হবে। নিজেকে ভালো রাখতে গেলে, নিজেকে সুস্থ রাখতে গেলে, আপনার পরিবারকে ভালো রাখতে গেলে, আপনার পরিবারকে সুস্থ রাখতে গেলে আপনাকে এটা করতেই হবে। ভালো থাকবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।